আদালতকে ব্যবহার করেও তারা এই মিডিয়াকে কাজে লাগাচ্ছে। যেমন ইচ্ছে করে একটা হাজিরা মিস করে, যাতে করে হাজিরা মিস করলে ওয়ারেন্ট হয়, ওয়ারেন্ট করলে পরের তারিখে আদালতে গেলে আদালত জামিন দিবে, এটা সবাই জানে। তখন তারা পরের তারিখে আবার কোর্টে আসে। তো দেখা গেল যে porimini আবার কোর্টে আসছে, আবার মিডিয়ারা বের করে, আবার বিশেষ করে সোশ্যাল মিডিয়া তারা মানে সরব অবস্থান থাকে। এতে করে তাদের নিয়ে মানুষের কেন্দ্রবিন্দু হয়ে তারা সবসময় থাকতে চায়। এটাকে সুকরে তারা আসলে অনলাইনে বিজনেস করার যে প্রক্রিয়াটা, সেটা তারা চাঙ্গা রাখতে চায়। এখন আমরা এমন হয়ে গেছি যে নিজের ব্যক্তিত্ব বলতে কিছুই না, ব্যক্তিত্ব বিসর্জন দিয়েও আমরা স্বার্থটাকে প্রায়োরিটি দিই। নয়তো এই হিরো আলম, হিরো আলমের প্রেমিকা কার সাথে চলে গেছে, এখানে হিরো আলম স্টুপ করছে। আর এই দেখতেছি এই যে বিভিন্ন মিডিয়াগুলো, মাল্টিমিডিয়াতে একের পর এক নিউজ আসতেছে হিরো আলমকে নিয়ে, তাহলে এই বিষয়গুলো আমাদের জানতে হয়। এই প্রিন্স মামুন একটা হাজিরা মিস করছে এবং সে তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, আবার সে কোর্টে আসছে, এইটা নিয়েও মিডিয়াতে তোলপাড় ভাইরাল।